আর ঘুমায়েন না, টিকটকে কিন্তু আপনাদের জন্য অফার প্রাইজে মাত্র দুইশো পঞ্চাশ টাকা নায়রা কাট এবং গাউনের কিন্তু কালেকশন নিয়ে চলে আসি। রং কস কালার গ্যারান্টি থাকবে, অবশ্যই আগে পেজটা ফলো দিয়ে রাখবেন। এদের কিন্তু আর অল্প কিছুদিন বাকি, ধামাকা ধামাকা সব ডিজাইনগুলো নিয়ে আসবো রিজনেবল প্রাইজে। যারা যারা আমাদের থেকে নিতে চান আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর যে ড্রেসটা নেবেন ওই ড্রেসটার ছবিগুলো পাঠাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা নায়রা কাটের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। অরিজিনাল চায়না লিনের মধ্যে থাকবে, লং থাকবে হচ্ছে আপনার চল্লিশ এবং বডি থাকবে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে দিবেন। দেখেন মাজায় কিন্তু দুইটা বেল দেওয়া আছে আপনার বডি সাথে ফিটিং করার জন্য। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এগুলা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা যারা নেবেন আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার গাউন স্টাইলের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারা যারা পাইকারি নেবেন তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আমি এক এক করে কিন্তু সবগুলো পিন দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আমাদের এখানে readymade one piece two piece সব ধরনের কালেকশন আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন আরএসবিডি অনলাইন শপ থেকে। এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো শুধুমাত্র আমাদের থেকে পাবেন। অরিজিনাল চায়না লিনের মধ্যে থাকবে, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র পাঁচ পিসের উপরে নিলে কিন্তু আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। মিনিমাম আমাদের এখান থেকে ছয় পিস নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এত সুন্দর সুন্দর সব চায়না লিলেনের প্রিন্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর সব কালেকশন, মানে আজকে গাউন আর নায়রা কাটের কালেকশন নিয়ে চলে আসছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো প্রিন্ট এবং কালার দেখা দিচ্ছি। মাত্র দুইশো পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো রিজনেবল প্রাইসে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান আপনার নাম অ্যাড্রেস নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া অথবা যারা পেজে দেখতেছেন ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওখানে ক্লিক করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি আমরা সিলেক্ট করে দিলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করলে আমরা ছবিগুলো দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যারা যারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মূলত আমরা হোলসেলার, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।